এরপরে দেখুন এই সিরিয়াল নাম্বার, এই panchayat code, village code, reference I D, beneficiary name, father's বা husband name, name as per Aadhaar. আজকের ভিডিও আমার একটা সাবস্ক্রাইবার কমেন্ট করেছে, আমাকে পার্সোনালিওভাবে জানিয়েছে এবং কমেন্টস করেও জানিয়েছে যে আমাকে কোচবিহার বাংলার বাড়ি লিস্ট ডাউনলোড করে দেখাতে হবে। তো আজকের ভিডিওতে আমরা কোচবিহার আবাস যোজনার ফাইনাল লিস্টের পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখাবো। কোচবিহার আবাস যোজনার ফাইনাল লিস্টে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই এই ফাইনাল লিস্ট পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারেন এবং কিভাবে আপনার নাম সেখানে খুঁজে পাবেন। যদি আপনার আবেদন এই লিস্টে অন্তর্ভুক্ত হয়ে থাকে তবে আপনার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং যাদের নাম লিস্টে রয়েছে তারা আবাস যোজনার সুবিধা নিতে পারবে। তো চলুন শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল বা ডেস্কটপ থেকে ক্রোম ব্রাউজারে আসবেন বা আপনাদের কোনো অন্য কোনো ব্রাউজার থাকলে অন্য কোনো ব্রাউজার থেকেও করতে পারবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এই যে গুগল সার্চ বারে আমরা টাইপ করছি, এখানে টাইপ করছি আমাদের জেলার নাম, মানে আমরা যে জেলার ডাউনলোড করছি সেই জেলার নাম। আপনি চাইলে আপনার জেলার নামের দিয়েও সার্চ করতে পারবেন। জেলার নাম ডট জিওভি ডট ইন দিয়ে আমরা সার্চ করব। সার্চ করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এমন একটি ইন্টারফেস আসার পরে আপনারা অবশ্যই ডেস্কটপ সাইটটা করে নেবেন। ডেস্কটপ সাইট করলে আমার সঙ্গে স্টেপ বাই স্টেপ করতে পারবেন, কিভাবে ডাউনলোড করবো সেটা আপনারাও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ করার জন্য একটা অপশান আছে, এই সার্চে আমরা টাচ করব। তো এখানে আমরা টাইপ করব। তো আপনারা আমি যেটা টাইপ করেছি এটাই টাইপ করবেন, বাংলার বাড়ি বলে। এরপরে আমরা সার্চ করব। সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এমন একটি ইন্টারফেস আসার পরে আমরা একটু নিচে স্ক্রোল করে যাব। স্ক্রোল করার পরে এই হেডিংটা আপনারা একবার পড়ে নেবেন, Office of the District Magistrate publishes provisional list of eligible beneficiaries of বাংলার বাড়ি গ্রামীণ স্কিম। তো এখানে আমরা টাচ করব। এখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরে আবারও আমরা একটু নিচে স্ক্রোল করে যাব। নিচে স্ক্রোল করার পরে দেখতে পাচ্ছেন এই যে টাইটেল, আমরা এটাতে টাচ করে এসেছি এবং এই যে ডেসক্রিপশানটা আপনারা একটু পড়ে নেবেন এবং আমাদের যে পিডিএফটা দরকার আমরা সেটা ডাউনলোড করব।
যেমন এই দেখুন Cooch Behar one, Cooch Behar two, Dhinta one, sorry Dinhata one, Dinhata two, Sitai, Tufanganj, Tufanganj two, Mathabhanga one, Mathabhanga two, Sitalkuchi, আচ্ছা মেখলিগঞ্জ, হালদিবাড়ি। তো আপনাদের যেটা দরকার আপনারা সেটা করবেন। তো আমার সাবস্ক্রাইবার বলেছে যে এই কোচবিহার টু ডাউনলোড করে দেখাতে হবে। তো কোচবিহার টুয়ে আমি টাচ করছি। কোচবিহার টুয়ে টাচ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। সরি, এটা ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড হওয়ার পরে তো আমরা এটা ওপেন করছি। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে হেডিংটা পড়ে নেবেন, Ambari provisional list for eligible beneficiary of sanction list as on আট বারো দু হাজার চব্বিশ, দু ডিসেম্বরের বারো। আগে আপলোড ছিল, এটা সমস্যা দেখাচ্ছিল, যার জন্য আমি এর আগে আপলোড দিতে পারিনি। তো এখন আমি অনেক খোঁজার পরে এটা পেয়েছি।
এরপরে দেখুন এই সিরিয়াল নাম্বার, এই panchayat code, village code, reference I D, beneficiary name, father's বা husband name, name as per Aadhaar.
তো বন্ধুরা, কোচবিহারের জন্য এইভাবেই ডাউনলোড করতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। তো এইভাবেই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমার ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিন, যাতে তারাও এইভাবে ডাউনলোড করে নিতে পারে। আপনাদের অন্য কোনো জেলার সমস্যা হলে আমাকে বলবেন, আমি খুঁজে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর আমার অন্যান্য জেলার ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনাদের যে জেলার হবে আপনারা সেই জেলার দেখতে পারেন, বা এটাও দেখলে এই প্রসেসে করলেও আপনারটা সলভ হওয়ার চান্সটা বেশি আছে। ধন্যবাদ, আজকের এই পর্যন্ত।